সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি মূল্যায়ন পরীক্ষার একক কাজ, জোড়ায় কাজ এবং দলগত কাজের কিছু নমুনা প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। এগুলো পড়লে আশা করা যায় সম্ভাবনা আছে তোমাদের পরীক্ষায় কমন আসবে। একক কাজ, তোমার আশেপাশে দেখা অথবা জানা লোকশিল্পের তালিকা তৈরি করো। আমি সাম্প্রতিক লোকশিল্পের অন্তর্গত কিছু বিষয় আলোকিত করেছি, তার নিচে তালিকা দেওয়া হলো। এক, শীতলপাটি, দুই, নকশিকাঁথা, তিন, রঙিন শিকা, চার, শাড়ি দিয়ে তৈরি চাদুয়া, পাঁচ, রিক্সার পেন্টিং, ছয়, কাঁসার গ্লাসের নকশা করা নাম ও কারুকার্য, সাত, পিঠার মধ্যে হাতে করা নানা নকশা, আট, কন্যাকে বউ সাজানোর সময় গান গাওয়া, নয়, ধান কাটার সময় গান ইত্যাদি। একক কাজ, শিল্পাচার্য জয়নুল আবেদিন ও তার শিল্পকর্ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। শিল্পাচার্য জয়নুল আবেদিন সম্পর্কে আমি ইন্টারনেট থেকে আরও কিছু তথ্য সংগ্রহ করেছি, যেমন পূর্ববঙ্গের প্রথম প্রজন্মে শিল্পীদের পুনরুদ্ধার ব্যক্তিত্ব জয়নাল আবেদিন। জয়নাল আবেদিন একক প্রচেষ্টায় নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে লোকশিল্প জাদুঘর ও ময়মনসিংহের সংগ্রহশালা প্রতিষ্ঠিত হয়। উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষের ছবির জন্য তিনি বিশেষ খ্যাতি অর্জন করেন। তার শিল্পকর্মের মধ্যে রয়েছে উনিশশো সাতান্ন সালের নৌকা, উনিশশো চুয়াত্তর সালে অঙ্কিত মনপুরা সত্তর জননন্দিত দুটি শিল্পকর্ম। চিত্রশিল্পী বিষয়ক শিক্ষা প্রসারের জন্য তিনি শিল্পাচার্য উপাধি লাভ করেন। তিনি তৎকালীন পাকিস্তান সরকারের সবচেয়ে বড় খেতাব হেলাল ই ইমতিয়াজ উনিশশো আটষট্টি সালে ঢাকা কলেজের ছাত্রদের পক্ষ থেকে শিল্পাচার্য উপাধি এবং উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ সরকার পক্ষ থেকে নিখিল ভারত স্বর্ণপদক লাভ করেন। তিনি উনিশশো চোদ্দ সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। জোড়া কাজে দেওয়া আছে, জোড়ায় আলোচনা করে মায়ের মুখের ভাষা বলতে কি বুঝো ব্যাখ্যা করো। উত্তর লিখব, মায়ের মুখের মধুর ভাষা বলতে আমি মাতৃভাষা বাংলাকেই বুঝি। আমি জন্মগ্রহণ করার পর ভাষা শিক্ষা করার জন্য মা ছিলেন আমার প্রথম ও প্রধান শিক্ষক। মায়ের কাছ থেকে আমি ভাষা শিখেছি। আমরা বেশিরভাগ মানুষই সর্বপ্রথম আঞ্চলিক ভাষায় কথা বলি, কারণ এটি আমাদের মায়ের মুখে শোনা প্রথম বলি। আমাদের প্রথমভাবেই আদান প্রদান এই ভাষাকেই হয়ে থাকে, তাই এই ভাষা আমার মায়ের ভাষা বলি। হয়তো এ কারণেই আঞ্চলিক ভাষা আমাদের কাছে এত মধুর। আমাদের অনেকেই ঘরের বাইরে শুদ্ধ ভাষায় কথা বলেও নিজের ঘরে নিজের আত্মীয়র সাথে এই ভাষায় কথা বলি। আঞ্চলিকতা মাঝে মাঝে বেড়ে উঠে আঞ্চলিক ভাষার কথা বলে আমাদের প্রশান্তি অনুভব করি। তাই মায়ের কাছে প্রথম ভাষা শিক্ষা, প্রথম পাঠ্য ও প্রথম শিক্ষা মিষ্টি এই মায়ের মুখের ভাষা। একক কাজ, স্বাধীনতা বিষয়ে নিজের মতামত ও অনুভূতি লিখো। উত্তর লিখব, স্বাধীনতা একটি অম্লান চেতনার নাম। আমি স্বাধীনতা বিষয়ে আমার মতামত বন্ধু খাতায় এভাবে লিখেছি। লাল সবুজের দেশ বাংলাদেশ, হাজার বছর ঐতিহ্যে দেশ বাংলাদেশ। এদেশে রক্তাক্ত ইতিহাস আছে। এই ইতিহাস স্বাধীনতার ইতিহাস। আমাদের মুক্তিযুদ্ধের স্বর্ণোজ্জ্বল ইতিহাস। বিশ্ব মানচিত্রে বাংলাদেশ একটি স্বাধীনতা সার্বভৌম দেশ। আজ আমরা স্বাধীন দেশের নাগরিক। বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি। তবে এই স্বাধীনতা সহজভাবে আসেনি। উনিশশো একাত্তর সালে এক ভয়াবহ মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে আমাদের স্বাধীনতা এসেছে। এ সময় সকল শ্রেণী পেশার মানুষ তাদের নিজ নিজ ক্ষেত্র থেকে স্বাধীনতা যুদ্ধে অবদান রেখেছে। শিল্পীরা এঁকেছেন বিজয়ীর ছবি, গায়ক গেয়েছেন মুক্তির গান, কবি গেয়েছেন স্বাধীনতার অম্লানপন্থী। আরও বাংলার সকল মানুষ ধর্ম, বর্ণ, গোত্র সব মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। তখন সকলের চোখে ছিল একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন। তাই বাঙালি অকুতোভয় চিত্তে এগিয়ে গেছে, বীরদর্পে ছিনিয়ে এনেছে স্বাধীনতা। সেজন্য অবশ্যই লক্ষ প্রাণকে আত্মহুতি দিতে হয়েছে। দীর্ঘ নয় মাস ধরে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা অর্জন করেছি কাঙ্ক্ষিত স্বাধীনতা। পৃথিবীর কোনো জাতি এত কম সময়ে স্বাধীনতা লাভ করতে পারেনি।